হ্যালো, আপনাকে পাগল ছাড়া দুনিয়া থেকে ফোন দিয়েছি। আপনি কি কি? আপনি কে? আমি তো পাগল মেন্টাল হসপিটাল থেকে ফোন দিয়েছি। আপনি কি? জি, আমার নামই তো সবুজ। তো আপনি কে? আমি একজন ডাক্তার। আপনাকে আমি ফোন দিয়েছি কারণ আপনার বাবা আমাকে ফোন দিয়ে বলেছেন কি আপনার নাম্বার দিয়েছেন, সেটা কি আপনি হতে পারেন? কার বাবা আপনার নাম্বার দিচ্ছে? হ্যাঁ, কার বাবা? আমার বাবার নামটা বলেন তো। আপনার বাবার নাম হচ্ছে শফিউল। আর শুনলাম কি আপনি নাকি এই সারাক্ষণ মোবাইল দেখেন, আর হচ্ছে আপনি পড়াশোনা করেন না, আর হচ্ছে ওই যে আপনি চাকা চুরি করে একটা নতুন মোবাইল কিনছেন, এটা কি সত্যি? এটা কি? আমার ব্যাপারে তো সব কিছু জানেন, আমার তো মান সম্মান গেছে। হ্যাঁ, আপনি এগুলো জানেন কিভাবে? আপনি কি আমার বাবাকে চিনেন? কালকে আপনার বাবা আমাকে ফোন দিয়েছিল, এগুলো ব্যাপারে সবগুলো ব্যাপারে কথা বলেছিল। এই জন্য আজকে আপনাকে আমি নিতে নিতে না, কালকে আমাকে নিতে আসেন না, কালকে আমাকে নিতে আসেন না, এই যে কালকে আমাকে নিতে আসেন ভাই, ভাই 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 ভাই, আমার মা মা শোনা, আমার ভাই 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 ভাই, আপনার চোদ্দ গোষ্ঠীকে সবাইকে বলে দিব আপনি কি করেন, কি ঘুমান না ঘুমান না, ইয়া করেন, সারা রাত মোবাইল দেখেন, কি কি দেখেন, আমি কিছুই জানি না। আপনি এগুলো বেয়াদব আর অশ্লীল, এই জন্য আপনাকে আমি কালকে নিতে আসছি। হ্যালো হ্যালো হ্যালো, প্লিজ বললেন না, হ্যালো হ্যালো। এখন তো কালকে তো বলেই দিব সব। আমি ঘর থেকে বাকি না, কালকে আমি বাইকে যাবো না, কেউ আমার দিতে। এটা জাস্ট বিনোদনের জন্য বানাইছি। Thank you.